চলমান সকল সরকারি বেসরকারি চাকরির লিখিত পরীক্ষার প্রশ্ন ও সমাধান, নিয়োগ পরীক্ষার প্রশ্ন ও সমাধান। প্রশ্ন এক, ভাষার মূল উপাদান কি? ভাষার মূল উপাদান সঠিক উত্তর কি? সঠিক উত্তর ধ্বনি। ওকে, প্রশ্ন দুই, আভরণ শব্দের অর্থ কি? সঠিক উত্তর অলঙ্কার। সঠিক উত্তর কি? অলঙ্কার। প্রশ্ন তিন, মন্ত্রের সাধন কিংবা শরীর পতন, এখানে কিংবা কোন অর্থে ব্যবহৃত হয়েছে? সঠিক উত্তর বিয়োজক অব্যয়। সঠিক উত্তর বিয়োজক অব্যয়। প্রশ্ন চার, ঢাকের কাঠি বাগধারার অর্থ? সঠিক উত্তর তোষামোদে। ঢাকের কাঠি তোষামোদে। সঠিক উত্তর তোষামোদে। প্রশ্ন পাঁচ, বাবুর্চি। সঠিক উত্তর তুর্কি শব্দ। প্রশ্ন ছয়, শুদ্ধ বানান। সঠিক উত্তর মধ্যাহ্ন। প্রশ্ন সাত, চীনা শব্দ কোনটি? সঠিক উত্তর চা চিনি চীনা শব্দ। প্রশ্ন আট, ভাষার সর্বনাম ব্যবহারের উদ্দেশ্য? সঠিক উত্তর বিশেষ্য পুনরাবৃত্তি দূর করা। বিশেষ্যের পুনরাবৃত্তি দূর করা। প্রশ্ন নয়, সন্ধির প্রধান সুবিধা? সঠিক উত্তর সন্ধির প্রধান সুবিধা হলো উচ্চারণে। সঠিক উত্তর উচ্চারণে। প্রশ্ন দশ, কর্মভোগ এড়ানো যায় না, এখানে কর্ম অর্থ কর্ম কি অর্থে ব্যবহৃত হয়েছে? সঠিক উত্তর কৃতকর্ম অর্থে ব্যবহৃত হয়েছে। প্রশ্ন এগারো, তুমি না বলেছিলে আগামীকাল আসবে, এখানে না কোন অর্থে ব্যবহৃত হয়েছে? সঠিক উত্তর প্রশ্নবোধক অর্থে ব্যবহৃত হয়েছে, প্রশ্নবোধক। প্রশ্ন বারো, পাবক শব্দের অর্থ সমার্থক, পাবক শব্দের সমার্থক অর্থ অগ্নি। সঠিক উত্তর অগ্নি।